বাংলাদেশি ছাত্রদের আন্দোলনে প্রভাবিত হয়ে এবার ছাত্র আন্দোলনের ডাক দিয়েছে পাকিস্তানের শিক্ষার্থীরা। দেশের সংবিধান পুনরুদ্ধার এবং ছাত্র সংঘগুলোকে উজ্জীবিত করার লক্ষ্যে প্রধান বিরোধী দল pakistan তেহরিক-ই-ইনসাফের ছাত্র শাখা ইনসাফ স্টুডেন্ট ফেডারেশন (আইএসএফ) এই আন্দোলনের ডাক দিয়েছে। গত বৃহস্পতিবার (৮ আগস্ট ২০২৪) রাজধানী ইসলামাবাদে ন্যাশনাল প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে সংবিধান পুনরুদ্ধার ও ছাত্র সংঘগুলোকে উজ্জীবিত করার লক্ষ্যে আন্দোলনে যাওয়ার ঘোষণা দেন তারা। আইএসএফের president Arslan Hafeez, vice president Amjad Ali এবং অন্যরা বলেন, পাকিস্তানে এখন ফ্যাসিবাদী শাসন চলছে। এছাড়া অত্যধিক বিদ্যুৎ বিল ও করের পাশাপাশি অভূতপূর্ব মুদ্রাস্ফীতির কারণে দুর্ভোগ পোহাচ্ছে দেশের মানুষ। শিক্ষার্থীদের পক্ষ থেকে জানানো হয়েছে, শিগগিরই রাজধানী ইসলামাবাদে সমাবেশ করা হবে যাতে বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠনের বিপুল সংখ্যক ছাত্র অংশগ্রহণ করবে বলে মনে করা হচ্ছে। স্থানীয় সংবাদমাধ্যম ডন বলেছে, স্পষ্টতই শেখ হাসিনা সরকারের পতন ঘটানো বাংলাদেশি ছাত্রদের আন্দোলনে প্রভাবিত হয়ে pakistan তেহরিক-ই-ইনসাফের পিটিআই ছাত্র শাখা ইনসাফ স্টুডেন্ট ফেডারেশন আইএসএফ বিক্ষোভের ডাক দিয়েছে। আইএসএফ প্রতিনিধিরা বলেন, আমরা দেশকে সংকট থেকে উদ্ধারের জন্য একটি ছাত্র আন্দোলন শুরু করতে যাচ্ছি।